আসসালামু আলাইকুম সবাইকে, সিঙ্গার বাংলাদেশ লিমিটেডের গৌরীপুর সিঙ্গার শোরুম থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটা হচ্ছে সিঙ্গারের নিজস্ব শোরুম। টিভি আছে, এলইডি টিভি। হ্যাঁ, আপনি আমাদের গৌরীপুর সিঙ্গার শোরুমে আসলে সবই পাবেন।
আমরা আপনাদেরকে এখন দেখাবো স্মার্ট গুগল টিভি, যেটা ওয়াইফাইয়ের মাধ্যমে চলে। আর টিভির মধ্যে আপনার কয়েকগুলো কয়েকটা মডেল আছে। তার মধ্যে একটা মডেল হচ্ছে আপনার ফোর কে টিভি, যেটা রেজুলেশন বেশি, একুশশো ষাট লেটেস্ট মডেলের। এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে দুইটা মডেলের, একটা হচ্ছে ফোর থ্রি জিরো বাইশ জিরো টিভি, আর একটা হচ্ছে প্রাইম্যাক্স সিরিজের মডেল হচ্ছে ফোর থ্রি জিরো পাঁচ হাজার টিভি। দুটোই ফোর কে, তবে এটা প্রাইসটা একটু কম, এটা প্রাইসটা একটু বেশি। এর মধ্যে আপনি এটা প্রাইস হচ্ছে ক্যাশ মূল্য এক এক পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা। এর মধ্যে আপনি যদি নেন ক্যাশে দুই হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাইবেন। আর এই মডেলটার মধ্যে ফোর থ্রি জিরো বাইশ হাজার বাইশ বাইশ জিরো টিভির মধ্যে এই ফোর কেটার মধ্যে আপনি চার হাজার টাকা ডিসকাউন্ট পাইতেছেন। বিশেষ ঈদ উপলক্ষে এই ডিসকাউন্ট অফার মূল্যটা এখনও আছে। যারা নিতে চান তাড়াতাড়ি আপনারা নিতে পারবেন, অনেক দাম কম আছে, আপনারা কম মূল্যে পেয়ে যেতেছেন ফোর কে টিভি। এর মধ্যে এটাও তেতাল্লিশ ইঞ্চি, এই ফোর কেটাও আপনার তেতাল্লিশ ইঞ্চি। তেতাল্লিশ ইঞ্চির মধ্যে আরেকটা টিভি আছে, যেমন ফুল এইচডি সাপোর্ট উনিশশো আশি, এটা রেজুলেশন উনিশশো আশি, এটা ক্লিয়ারটা, এটা আপনি কম মূল্যের মধ্যে পেয়ে যেতেছেন উনচল্লিশ হাজার নয়শো নব্বই, তিন হাজার টাকা আপনি ডিসকাউন্ট ডিসকাউন্ট মূল্যে পাইতেছেন। এই অফারটা থাকবো এই মাসের শেষ পর্যন্ত। তার মধ্যে আপনার আরও টিভি মডেল আছে, যেমন বত্রিশের মধ্যে দুইটা মডেল আছে, একটা হচ্ছে অ্যান্ড্রয়েড বত্রিশ ইঞ্চি smart tv আর একটা হচ্ছে গুগল smart tv বত্রিশ। এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, পনেরোশো টাকা ডিসকাউন্ট আছে। আরেকটা এটা ডিসকাউন্ট অ্যান্ড্রয়েড যেটা স্মার্টের মধ্যে, এই বত্রিশ ইঞ্চিটার মধ্যে আপনি নিতে পারবেন একুশ হাজার নয়শো নব্বই টাকা, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে একুশ একুশ হাজার নয়শো নব্বই টাকা আপনি নিতে পারবেন। সবগুলাই টিভি এখন আপনাদের ওয়াইফাইয়ের মাধ্যমে চলে, নন স্মার্ট কোনো টিভি এখন নাই আমাদের সিঙ্গারের মধ্যে, সবগুলাই আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে দেখতে পারবেন। এটাও তেতাল্লিশ ইঞ্চি ফোর কে, এদিক করো, পঞ্চাশ ইঞ্চিও আছে। আপনি যদি আরো বড় চান তাহলে আপনি পঞ্চান্ন ইঞ্চিও পাবেন, সবচেয়ে বড় ডিসপ্লে পঞ্চান্ন, পঞ্চাশ এবং তেতাল্লিশ ইঞ্চি বক্স, তেতাল্লিশ ইঞ্চি।